এই ঘাসগুলো তুলে নিয়ে এসেছি, এইখানে এইসব জায়গায় পুঁতে দেবো, যাতে এই জায়গাগুলো পুরো ঘাসে ভরে যায়। বৃষ্টির সময় অসুবিধা হয় কি, বৃষ্টির সময় এগুলো যখন পা দিয়ে তখন পায়ের সঙ্গে মাটিগুলো উঠে আসে। ঘাসটা দিলে কী হবে, দেখতেও ভালো লাগবে, আর মাটির সঙ্গে উঠেও আসবে না, মাটিগুলো আঁকড়ে ধরে রাখবে। কারণ বেশিরভাগ সব মাটি সব ধুয়ে ধুয়ে ওই সাইডে রাস্তার দিকে নেমে গেছে, এই জায়গাগুলো পুরো ধুয়ে নেমে গেছে মাটি।
এতদিন পরে এই যে করতেছো কাজের কাজ। কি? হ্যাঁ, আমার টান হয়ে গেছে। হ্যাঁ, দেখছি আমি। করিও না, আমার পাও কাটেও না।
ঘাস সব লাগানো হয়ে গেছে। এবারে একটু বৃষ্টি হলে আর একটু ভালো হয়, বৃষ্টি হলে তাহলে ঘাসগুলো ভালো মতন শিকড় ছাড়তে পারে, আর এমনিতে জল দেওয়া হবেই।
দেখেছিস বিল্ডিং কোথায়? ওই যে বড় বড় বিল্ডিং গুলো দেখাচ্ছে ওই।
এই যে ব্যারিকেডগুলো দেওয়া আছে, এদিকেও দেওয়া আছে ব্যারিকেড।
এইসব জায়গা দিয়ে তারপরে খোয়াগুলো ফেলে দেওয়া হয়েছে। এখন হাঁটা যাচ্ছে আপাতত, নাহলে খুব মুশকিল হয়ে যাচ্ছিলো, হাঁটা যাচ্ছিল না। তো গত রবিবারে কিছু গাছ এনেছি। গাছগুলো হচ্ছে, আমি গেছিলাম অন্য একজনের গাছ কিনতে, কিন্তু গাছ পছন্দ হয়ে গিয়ে আমি গাছগুলো নিয়ে এসেছি। মানে এই একটি জবা, এই টগর, এই ডাম্পেড বায়োগ্লোনিমা, সেগুইন নামেও এগুলো এটা পরিচিত, অনেক কটা নাম আছে এর পরিচিত অনেকে। এরিকা, এটা সকলেই চেনে, যে কটা গাছ দেখালাম সকলেই চেনে, কিন্তু এটা তো সবাই চেনে, বাড়ি সাজানোর জন্য একদম ভালো গাছ।
কত উস্তা ফেলে দিলাম।
এই একটা অ্যাগ্লোনিমা, এটা পিঙ্ক অ্যাগ্লোনিমা, অনেকে বলে লিপস্টিক। এই গাছটা খুব ভালো লাগে, খুব ঘর সাজানোর জন্য খুব ভালো গাছ। প্রথমে তো ওই জায়গাটাতে ঘাস লাগানো হয়েছিল, ভেবেছিলাম যে মাটিতে ঘাসটা পুরো ছড়িয়ে গেলে তাহলে কাদাটা হবে না, কিন্তু দেখছি মানে ঘাসটা যতদিনে হচ্ছে ততদিনের মধ্যে আমার বর্ষা এসে মাটি টাটি একদম কাদা করে দিয়ে গেছে। আর আমার এই যে গাড়িটা বের করা যাচ্ছে না, এখানটা এত পরিমাণে কাদা হয়ে যাচ্ছে, হাঁটা যাচ্ছে না। লাস্টে সে ইটের খোয়া দিয়ে পেতে দেওয়া হলো, নাহলে হাঁটা যাচ্ছিল না। তা গত রবিবার আমি আর বাবা মিলে এরকম ব্যারিকেড দিয়ে চটা এরকম চারদিকে ব্যারিকেড দিয়েছি, দেখুন ওই যে ব্যারিকেড দেওয়া, দেখুন। এই একটা গাছ, এটা হচ্ছে ক্যালেডিয়াম, বা আমাদের চলতি বাংলা ভাষায় রঙিন কচু গাছ। আরও কিছু গাছ কেনা হয়েছে, সেগুলো হচ্ছে মানে মামার জন্য কেনা হয়েছে। মামা গেছিলো কালকে কিছু, এই গত রবিবার কিছু সুপারি গাছ, মৌসুমি লেবু গাছ, তারপরে সবেদা, লিচু, আম, এসব নানান ধরনের গাছ নিয়ে এসছে। তো তার মধ্যে মৌসুমি লেবুর গাছটা আমাদের এখানে রেখে দিয়েছি, তার কারণ আছে ফল আছে, যদি বাচ্চারা ছিঁড়ে টিড়ে দেয় তো ওই কারণে রাখা আছে। আর আমি কালকে গিয়েছিলাম কিছু তাপসের কাছ থেকে অর্কিড নিয়ে এসেছি, দেখুন।
এই একটা, এই একটা, পাঁচটা লাইন দিয়ে ঝুলিয়ে দেওয়া আছে। আর এই পাঁচটা অর্কিডই পাঁচ রকমের কালার আছে, সব কটার কোড নাম্বার দেওয়া আছে, কোড নাম্বার, নাম। এবং আরও কিছু গাছ নিয়ে এসেছি, ছোট ছোট গাছ নিয়ে এসেছি এবং ভাইয়ের কাছ থেকেও নিয়ে এসেছি। সেগুলো হচ্ছে দেখুন, এটা তাপসের বাড়ির থেকে নিয়ে এসেছি এই গাছটা। ডাল নিয়ে এসেছি আমি, হয়তো মনে হয় বলছিল ডাল কেটে হয় এই গাছটা। এই একটা, এটা হ্যাঙ্গিংয়ের জন্য নিয়ে এসেছি। এই একটা গাছ। আর ভাইয়ের বাড়ির থেকে নিয়ে এসেছি গাছটা হচ্ছে, সেটা হচ্ছে এইটা চায়না বট গাছ, জেট প্লান্ট। আর এই অ্যাডিনিয়ামটা দেখুন কুড়ি চলে এসছে এখন, এই দেখুন কুড়ি চলে এসছে। এটা কাটিং করতে হবে, ডালগুলো ভালোভাবে ঠিক মতন হয়নি, সব চারিদিক দিয়ে ছড়িয়ে হয়েছে ডালটা, দেখুন এরকম টাইপের হয়েছে। আর কিছু বুগেনভেলিয়ার নানান রকমের কালারের, এগুলো সব নানান রকমের কালারের আছে যে কটা ডাল, এগুলো কাটিং নিয়ে এসেছি। তারপরে এই জারবেরা মামা নিয়ে এসছে যেই গাছগুলো, সেই গাছগুলো হচ্ছে এইটা, এটা হচ্ছে মৌসুম্বি লেবু গাছ, এই সবেদা গাছ। তো দেখুন নতুন মাটিতে কি পরিমাণে নীলকণ্ঠ বা অপরাজিতা ফুটেছে দেখুন।
ফুটে আছে অনেক, ফাঁকা ঢুকে রয়েছে, গাছের ফাঁকা ফাঁক ফাঁক করে ঢুকে রয়েছে, যার জন্য দেখানো যাচ্ছে না অতটা। নতুন মাটি পেয়ে গাছগুলো যে একদম এত সুন্দর হয়েছে, মানে যে গাছগুলো টবে ছিল আমার হয়তো 1.5 থেকে 2 ফুট বাড়ছিল না, সেগুলো এখন 7-8 ফুট হাইট হয়ে গেছে এখন। এই দেখো, এই যে গাছটা, এটা এখন প্রায় 8 ফুট গাছ হয়ে গেছে। এটা ব্ল্যাকবেরি গাছ, এই গাছটা 8 ফুট হাইট আছে। জবা গাছটা তো একদম ছোট্ট ছিল, সেই গাছটা এখন প্রায় 6 ফুট 7 ফুট 6 ফুট 6.5 ফুট এরকম একটা হাইট হয়েছে। এখান থেকে দেখুন একটা কুমড়ো গাছের, এই কুমড়ো গাছটা হয়েছে, এই কুমড়ো গাছটা অনেকটাই বড় হয়েছে। এই কুমড়ো গাছটা ছিল ঠিক এই যে ইটটা দেখতে পাচ্ছেন, এই ইটটার এই ফাঁকাটাতে একটা বীজ পড়েছিল, সেই বীজ থেকে একটুখানি ছোট্ট একটা গাছের মতন বেরিয়েছিল, সেই গাছটাকে তুলে আমি এখানটায় পুঁতে দিয়েছিলাম, আর সেখান থেকে এটা হয়েছে। এটাকে ভাইজি একদম অ্যালবেস্টারের উপরে তুলে দেবো। আর একটা জিনিস দেখুন, এই ঝিঙে গাছটা বনি লাগিয়েছিল হাতে, দেখুন এই একটা আরও আছে, দেখা যাচ্ছে না কোথায় কোথায় আছে, ঠিক বোঝা যাচ্ছে না। এই একটা, এই যে একটা, তারপরে এই একটা, আর এখানে একটা হয়েছে, ঠিক ওটা দেখা যাচ্ছে না বা দেখতে পাচ্ছি না। এই যে দেখুন, আরও এরকম অসংখ্য ঝিঙে এরকম ঝুলে রয়েছে দেখুন। এই যে, এই যে প্রত্যেকটা ইয়ের ডগাতেই হচ্ছে। এই দেখুন, এই যে এটা হবে না, এটা হলুদ হয়ে গেছে। কলা গাছটা দেখুন কত হাইট হয়ে গেছে, প্রায় কাছাকাছি দোতলার কাছাকাছি যাচ্ছে, এতটা হাইট হয়ে গেছে এখান থেকে। আর প্রচুর পরিমাণে কলার নতুন নতুন চারা বেরাচ্ছে গোড়াতে। এই দেখুন কত চারা বেরিয়েছে, আরও বেরাচ্ছে। এই যে জায়গাটা এখন, এটা এখন যা পরিস্থিতি আছে, একটু এটা দরমুজ করে মেরে দিয়ে তারপরে এটাতে ভালো করে কুচো স্টোন চিপ দিয়ে ঢালাইয়ের মতন করে এটা পুরো নেট সিমেন্ট করে দিতে হবে, নাহলে এখানে হাঁটা যাচ্ছে না, খোয়া খোয়া তো। আর তারপরে এই গাড়িটা বের করতে গেলে যখনই ঘোরাতে হয় তখন এই স্টোন চিপগুলো সরে, এই খোয়াগুলো সরে যায়।